কিংবা বাইপাস সার্জারি হল কিন্তু তাতে কি চিরকাল তাকে বাঁচিয়ে রাখা যাবে তার মৃত্যু হবে কি হবে না হবে কি হবে না স্টক করুন রক্তক্ষরণ অপারেশন করি রক্ত বের করুন কিন্তু লোকটা প্যারালাইসিস হয়ে গেল অথর্বের মত পণ্ডিত তখন সংসারের মানব ভাবে সেই কি মড়িয়ে গেল বড় কথা কি বললাম না বধি বললাম যে কয় দিন বেঁচে থাকে সংসারের সবাইকে আর ওকি কই দি পড়ে মনে তা করি ধ্বংস হয় না মৃত্যু অনিবার্য মৃত্যু কিন্তু তুমি ঠেকাতে পারছো না মরণ কারো মরণ কারো মরণ কারো

আত্মতত্ত্ব জ্ঞান মৃত্যু হয় না বিজ্ঞান একটা আলাদা জড় বিজ্ঞান আর অধ্যক্ষ বিজ্ঞান দুটো বিজ্ঞানের দ্বারা দুটো দিকে মানুষ পান জড় বিজ্ঞানের দ্বারাই জাগতিক উন্নয়ন হয় আর আত্মবিজ্ঞানের দ্বারাই তোমার অভ্যন্তরিক উন্নয়ন হবে ছেলে খুব ভালো ডব্লিউবিসিএস পাশ করেছে কিংবা আইএস পাশ করেছে কিংবা আইপিএস পাশ করেছে বড় চাকরি পেয়েছে কিন্তু তার মধ্যে যে চৌর্য বৃত্তি সে যে দুর্বৃত্ত পেপারে দেখবেন এদিকে আসে কিনা জানি না দক্ষিণবঙ্গের পেপার আমি চাকরি দেওয়ার নাম করে কল্যাণীকে নিয়ে উত্তরবঙ্গ থেকে মেয়ে নিয়ে ধর্ষণ করছে

কিন্তু তার যে উন্নয়ন সেটা হয়নি লোভ আছে কাম আছে সে কি করবে উন্নয়নের টাকা যখন তার কাছে আসিবে ওইগুলো মেরে খাওয়ার জন্য একটা চোরের জল বাড়াবে ওইগুলো কিভাবে মেরে মেরে খাওয়া যায়

প্রত্যেকের মধ্যে একটা মানবতাবল মনুষ্যত্ব জাগানো প্রেম প্রীতি এগুলো জাগে যদি সংগ্রহ হয় সাধ হয় জাগ্রত বিবে বাধা দিয়ে তাকে সুপথে নিয়ে আসে যে বিবেক মহাপুরুষ জাগ্রত হইবে

ওইরকম সব জায়গায় আছে এর সিবিআই অফিসার সেজে সিআইডি সেজে টাকা তুলছে যেই ধরা পড়ছে জেলে যাচ্ছে ভালো মন্দ আছে ভালো কে তুমি বেসে এইটুকু ভুলে গেলাম দাঁড়াইয়ে সবাই সাধুরা কখনো টেপাটিপি করে না আর বললার কামড়ও খাতে যায় না i'm é, watch